জাঁকজমক ও বর্ণাঢ্য শোভাযাত্রা টুঙ্গিদিঘিতে। রবিবার রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘির ডুমরাডাঙ্গি রাম মন্দির প্রাঙ্গণ থেকে প্রায় পঁচিশ হাজার রামভক্তের সমাগমে বিশাল শোভাযাত্রার আয়োজন করেন এবং এই শোভাযাত্রায় পা মেলান করণদিঘির বিধায়ক গৌতম পাল ও উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ টুঙ্গিদিঘির আশেপাশের সনাতনীরা। হিন্দু মুসলিম মিলে সাম্প্রদায়িক সৌহার্দ্যের বার্তা নিয়ে আজকের এই শোভাযাত্রা। টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটির হেড হিরালাল মাহাতো জানান, বিভিন্ন আয়োজনে আজকের এই শোভাযাত্রা একটু দেরি হলেও সুষ্ঠু ও স্বাভাবিকভাবেই সম্পন্ন হয়। টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের এগারোতম শোভাযাত্রা। তবে টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের মূল উদ্দেশ্য মানুষের সেবা, সেটাই আবার প্রমাণিত হলো এই শোভাযাত্রার মাধ্যমে। আজ প্রায় দশ হাজার মোটরসাইকেল, এছাড়াও অসংখ্য ট্রাক্টর ও ভুটভুটিতে ভক্তরা অংশগ্রহণ করেন। এই সম্পূর্ণ শোভাযাত্রা টুঙ্গিদিঘি ডুমরাডাঙ্গি রাম মন্দির থেকে শুরু হয়ে বিহার বাংলা বর্ডার দিয়ে করণদিঘি বাসস্ট্যান্ড হয়ে চারদামালি, গোবিন্দপুর, হনুমান চক দিয়ে বিহিননগর বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে ডুমরাডাঙ্গি রাম মন্দিরে পৌঁছায় এবং সবশেষে ভক্তদের খিচুড়ি প্রসাদের ব্যবস্থাও করা টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায়। কোনো ধর্ম ছোট নয়, সমস্ত ধর্মই এক, এই বার্তা দিয়ে সকলের মধ্যে সৌহার্দ্য বজিয়ে রাখার পাশাপাশি সম্প্রীতির বার্তা দেন সংস্থার মুখ সদস্য হিরালাল মাহাতো এবং কর্মকর্তারা। তবে টুঙ্গিদিঘি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান দুলারচন সিং সমস্ত করণদিঘিবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং পুলিশ প্রশাসনের প্রশংসা করে আগামী দিনগুলোতেও এইভাবেই সহযোগিতার কামনা করেন, যেন আগামী দিনেও এই অনুষ্ঠান একইভাবে সম্পন্ন করা যায়।
আজকে যে শোভাযাত্রা সেটা সুস্থভাবে সম্পন্ন হলো, কি বলবেন?
मैं जो करंदगी वासी सभी सनातनियों को धन्यवाद दिल से देता हूं कि उनके द्वारा इतनी अच्छी सहयोगिता हम लोग किए, इतने सहयोग किए, तन मन धन से किए और इतना रास्ता में हर जगह पानी का पानी, बिस्कुट सबका जो प्रबंध किए हैं, मैं बहुत अपने दिल से सबको धन्यवाद देता हूं। और इतना ऐसा ही मैं चाहूँगा कि आगामी बच्चर आने वाले साल, प्रत्येक साल प्रत्येक बच्चर इसी तरह का सेवा करे और सहयोग करे और प्रशासन भी हमें बहुत सहयोग करे। मैं सभी को तहे दिल से धन्यवाद देता हूँ।
আপনার নাম?
मैं मेरा नाम है दुलारचंद सिंह उर्फ डी सी सिंह।
और कौन सी पोस्ट में है आप?
मैं सनातन सेवा वेलफेयर ट्रस्ट का चेयरमैन हूँ।
জন্মদিন উপলক্ষে আজকে শোভাযাত্রা ছিল, কততম এবং কত লোকের আয়োজন ছিল, কি বলবেন?
আমাদের এটা রাম জন্ম উপলক্ষে এগারোতম শোভাযাত্রা ছিল এবং আমরা যেটা অনুমান করছিলাম তার থেকে বহু গুণে বেশি লোক হয়েছে, মোটামুটি পঁচিশ হাজারের আপ লোক হয়েছে। তার জন্য আমাদের আপনারা দেখতে পেলেন একটু লেটও হয়েছে। তার মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের লোক যে সম্প্রীতির বার্তা, মুসলিম হিন্দু মিলে রাস্তায় বিভিন্ন জায়গায় আমাদের যে সেবার জলপান খাওয়ার যে ব্যবস্থা করছিলেন, তার জন্য আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি বছরের তুলনায় এবছর কিন্তু অনেক লেট হয়েছে। তাদের সেবা, তাদের সঙ্গে সম্প্রীতির বার্তা দুই, যে আমরা যে বাংলায় বাস করি, যে আমরা যে সম্প্রীতির বার্তা দিই, মানব সেবায় সর্বশ্রেষ্ঠ ধর্ম, সেটা আজকে প্রমাণ হলো। এবং আমরা মানব সেবা সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমরা এটা পালন করি। আমরা সনাতন সেবা সমিতি ওয়েলফেয়ার ট্রাস্ট, আপনি দেখবেন আমাদের ব্যানারের সবচেয়ে উপরে লেখা থাকে যে মানব সেবাই সর্বশ্রেষ্ঠ ধর্ম।
আচ্ছা, র্যালিতে কি কি ছিল, র্যালিতে কি নিয়ে আপনারা ই করলেন, শোভাযাত্রা করলেন?
র্যালিতে আমাদের সর্বপ্রথম পদযাত্রা হয়েছে। পদযাত্রার পরে আমাদের বিশেষ করে এটা বাইক র্যালি, মোটামুটি দশ হাজার খানেক বাইক ছিল এবং আপনার একশোটার উপর চার চাকা, ট্রাক্টর, ভুটভুটি, টোটো অনেক রকমের ছিল। যে ভক্ত যেভাবে পেয়েছেন ওইভাবে আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন।
আচ্ছা, এই যে র্যালিটা হলো, শোভাযাত্রা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে করলেন?
আমরা শোভাযাত্রা টুঙ্গিদিঘি ডুমরাডাঙ্গি রাম মন্দির হইতে আমরা বিহার বাঙ্গাল বর্ডার, তারপরে করণদিঘি বাস স্ট্যান্ড থেকে বুদরাডাঙ্গি হইতে মোটা বাস, মোটা বাস থেকে আমরা হনুমান চোখ দিয়ে গোবিন্দপুর বিনগর হয়ে আবার এখানে সমাপ্তি হলো এবং আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ দেখতে পাচ্ছেন এখন চলতেছে।
কি বলবেন, কি বার্তা দেবেন আপনাদের সনাতনী সমাজকে?
সনাতনী সমাজকে এটাই বার্তা দিব, আমরা জাতি ভেদ প্রথা ভুলে গিয়ে সবাই এক সনাতনী, এক গেরুয়া ঝান্ডার নিচে আসি এবং সমাজের মানব সেবাকে আমরা সর্বশ্রেষ্ঠ, অন্য ধর্মকে আমরা গাল মন্দ না দিয়ে সবাইকে সম্মান দিয়ে আমরা নিজের ধর্মের প্রচার করব, কিন্তু অন্য ধর্মকে ছোট করব না। আমাদের মানব সেবাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। যেরকম শ্রী রামজি, আপনি জানেন সাবরি নামে একটা নিরীহ বুড়ি ছিল, তার এঁঠো আপনি কুল খেয়েছিলেন, সেভাবে আমরা বলবো সর্বধর্ম সর্বাই, সব মানুষই সমান, মানব সেবাই সর্বশ্রেষ্ঠ ধর্ম।
এই যে সুস্থভাবে আজকের এই শোভাযাত্রা হলো, কি বলবেন?
সুষ্ঠুভাবে শোভাযাত্রা আমাদের প্রতি বছরই হয়। বিশেষ করে আমাদের করণদিঘি প্রশাসনকে আমরা ধন্যবাদ দিব, বিগত দশ বছর এবং এবছর নিয়ে প্রতি বছর ওনাদের খুবই ভালোভাবে নিঃস্বার্থভাবে ওনারা খুব ভালোভাবে আমাদের সাহায্য করেন, আমাদের গাইড করেন এবং আমাদের শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত। ফোরটিন বাংলা প্রতি বছর কভারেজ করে এবং ইনাদের বাকি যারা সোশ্যাল মিডিয়া আছে প্রতি বছরই ইনারা কভারেজ করে, ইনাদেরকেও অশেষ ধন্যবাদ। ইনাদেরকেও আমাদের একটা ক্যালকুলেশন করতে ইনাদেরও খুব এটার মধ্যে অংশগ্রহণ রয়েছে। ইনাদেরকেও সোশ্যাল মিডিয়া এবং বিশেষ করে টাইমস চোদ্দো বাংলাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আপনার নাম?
হীরালাল মাহাতো।
কোন দায়িত্বে রয়েছেন আজকের এই প্রোগ্রামের?
সনাতন সেবা সমিতি ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটি হেড।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।